আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতু। প্রিয় তালিবুল ইলম, উর্দু কায়দার তৃতীয় দার্সে তোমাদের সবাইকে স্বাগত জানাচ্ছি। ইতিপূর্বের ক্লাসে আমরা উর্দু হরফগুলো শিখেছি এবং উর্দু বিক্ষিপ্তভাবে উর্দু হরফগুলো এনে তোমাদেরকে পরীক্ষাও নেওয়া হয়েছে এবং এরপরে হরকত দিয়ে জবর জের পেশ দিয়ে 29 এই 37টি হরফ তোমরা পড়েছ, শিখেছ। এরপরে আলিফের সাথে 37টি হরফ, আলিফকে জবর জের পেশ দিয়ে সাথে সাথে 37 হরফকে জজম দিয়ে পড়া হয়েছে, পড়েছ। এখন আমরা পড়ব বা, বায়ের সাথে বাকি উর্দু হরফগুলো মিলিয়ে কিভাবে পড়তে হয় সেগুলো আমরা জানব। অর্থাৎ বা হরফে জবর জের পেশ থাকবে, জবর জের পেশ থাকবে, আর পরের সব হরফগুলোতে সাকিন থাকবে। তখন উচ্চারণ কেমন হবে এই উচ্চারণটা আমরা শিখব। আমরা আগে দর্শে বলেছিলাম তোমরা 12 নম্বর পেজ পর্যন্ত এভাবে পড়ে শেষ করে ফেলতে পারো একাকী, আমাকে পড়ানো ছাড়াই, আমার পড়ানো ছাড়াই। তো যারা চেষ্টা করেছো ইতিপূর্বের ক্লাসে তাদেরকে অসংখ্য মোবারকবাদ। তোমরা অনেক আস-সাবিকুন আস-সাবিকুন উলাইকাল মুকাররাবুন, যারা অগ্রগামী থাকে, আগিয়ে থাকে, তারা সব ক্ষেত্রেই আগিয়ে থাকে। তোমাদের মধ্যে যারা এই দর্স পড়ছো, এই কোর্সটা নিয়েছো, তোমরা অনেকে দেখবা অনেক সুন্দরভাবে উর্দু পারে, আবার অনেকে এত ভালো উর্দু পারবে না। তো যারা সব কাজে আগে আগে থাকবে, আগে আগে চেষ্টা করবে, মেহনত করবে, তারা অবশ্যই সবচাইতে ভালো উর্দু পারবে এবং পুরো কামাহাক্কহ উর্দু সে শিখতে পারবে। তো চলো কথা না বাড়িয়ে আমরা 6 নাম্বার এবং 7 নাম্বার পেজে এই দর্সে আমরা পড়ব। 6 নাম্বার পেজে বায়ের সাথে, এরপরে 7 নাম্বার পেজে জিমের সাথে উর্দু সব হরফগুলো দিয়ে বাক্য তৈরি করা হবে। এরপরে সিনের সাথেও আছে, এই জিম এবং সিনের সাথে আমরা দিয়ে পড়ব। দেখো প্রত্যেকটা পেজে আগে আমরা দেখেছি আলিফের সাথে, আলিফ একটা ভিন্ন রকম পদ্ধতি ছিল লেখার, আর বা এটা এক দাঁতের নিচে এক নোক্তা, এক দাঁতের নিচে 3 নোক্তা, 2 নোক্তা, আর অনেক নোক্তা দিয়ে বিভিন্ন হরফ তৈরি হয়। তো সবগুলোর প্রতিনিধিত্ব করবে এই বা। বা আনার মাধ্যমে তারা বোঝাতে চাইছে যে বা দিয়ে যেভাবে শিখালাম, পে আছে না, পে পে দিয়ে ওইভাবেই, তারপরে তে, টে, সে, এগুলো দিয়ে ওভাবেই যেমনটা বা দিয়ে শেখানো হয়েছে। এরপর জিম এনে জিম হা খ, জিম হে খে চে, এই যে চারটা হরফ, চারটা হরফ দিয়ে জিম দিয়ে শিখলেই চারটা হরফ দিয়ে শেখা হয়ে যাবে। সিন দিয়ে শিখলে শিন দিয়েও শেখা হয়ে যাবে। এই জন্য তিনি কি করেছেন, প্রত্যেক হরফের যে মাথা, মূল দাঁত মাথা, ওই মাথা দিয়ে সব হরফের সাথে যুক্ত করে পড়া শিখিয়েছে, আর বাকিগুলো আনে নাই। যেমন এখানে বা এনেছে, এক দাঁতের নিচে এক নোক্তা, বা দিয়ে এনেছে, তা, তে, টে, পে, এগুলো, সে, এগুলো আনে নাই। কেন আনে নাই? বলছে বা দিয়ে পড়লে তুমি অন্যগুলো দিয়ে, বা দিয়ে পারলে অন্যগুলো দিয়েও পারবা, তাই ওগুলো এনে শুধু শুধু কিতাবের পৃষ্ঠা বাড়ানোর দরকার নেই, বেশি বড় পৃষ্ঠা দেখলে তুমি ভয় পেয়ে যেতে পারো, এই জন্য। আচ্ছা চলো আমরা পড়ি। বা বা বিপ বুপ।
বা বাপ বিপ বুপ, বা বাপ বিপ বুপ, বাপ বিপ বুপ, বয়কার বা প বাপ বিপ বুপ, বাপ বিপ বুপ। এখানে জবর হলো আকারের মতো, জের হলো রস্বীকারের মতো, পেশ হলো রস্য উকারের মতো। আর বায়ে বয়কার বা যেমন হয়, এই জন্য এটা হলো বা জবর বাপ, বা জবর বাপ যা হয় ব আকার বা প বাপ ওরকমই হয়। অর্থাৎ বাংলা আকারের মতো হলো জবর, আর বাংলা রস্য ইকারের মতো হলো জের। তো ব রসিকার বি আর বাজের বি একই, বা পেশ বু আর ব রসিকার বু একই। তো বাপ বিপ বুপ, বাপ বিপ বুপ। আর এটা হলো বাত বিত বুত, বাত বিত বুত। এটা কি? বাত বিত বুত, but bit boot, but bit boot, but bit boot, বাস বিস বুস, বাস বিস বুস, বাস বিস বুস, বাজে বীজ বুঝ, বাজ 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 বীজ বুঝ, বাহ বিহ বুহ, বাহ বিহ বুহ, বাহ বিহ বুহ, বাখ বিখ বুহ, বাখ বিখ বুহ, বাখ বিখ বুহ। এরপর বাদ বিদ বুত, বাদ বিদ বুত, এটা হলো দাল। বাদ বিদ বুত, বাদ বিদ বুত, but bit boot, but bit boot, but bit boot, বাজ বিজ বুজ, বাজ বিজ বুজ, বাজ বিজ বুজ, বাজ বিজ বুজ, বার বীর বুর, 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 বাজ বিজ বুজ, বাজ বিজ বুজ, বাজ বিজ বুজ, বাস বিশ বুজ, বাস বিশ বুজ, বাস বিশ বুজ, বাস বিস বুস, বাস বিস বুস, বাস বিস বুস, বাস বিশ বুশ, বাস বিশ বুশ, বাস বিশ বুশ, বাস বিস বুস, বাস বিস বুস, বাস বিস বুস, বাদ বিদ বুদ, বাদ বিদ বুদ, বাদ বিদ বুদ, বাত বিত বুত, বাত বিত বুত, বাত বিত বুত, বাদ বিদ বুদ, বাদ বিদ বুদ, বাদ বিদ বুদ, বা বি বু, বা বি বু, বা বি বু, বাগ বিগ বুগ, বাগ বিগ বুগ, বাগ বিগ বুগ। আমার সাথে পড়ছো তো সবাই, নাকি ঘুমিয়ে গেছো?
তারপরে বাফ বিফ বুফ, বাফ বিফ বুফ, বাফ বিফ বুফ, বা কবি কবুক, বা কবি বুক, বা কবি বুক, বাক বিক বুক, বাক বিক বুক, বাক বিক বুক, বাগ বিগ বুগ, বাগ বিগ বুগ, বাগ বিগ বুগ, বাল বিল বুল, বাল বিল বুল, বাল বিল বুল, বাম বিম বুম, বাম বিম বুম, বাম বিম বুম, বান বিন বুন, বান বিন বুন, বান বিন বুন, বাও বি বু, বাও বিউ বু, বাও বিউ বু, বাও বিউ বু, বাহ বিহ বুহ, বাহ বিহ বুহ। আমরা 5-6 নম্বর পেজ পড়লাম। এরপর 7 নম্বর পেজ বা 6 নম্বর পেজ আমরা কি দিয়ে পড়েছিলাম? বায়ের সাথে উর্দু সকল হুরুফকে মিলিয়ে, বায়ে জবরজের পেশ ছিল আর সাথে সকল উর্দু হরফগুলো জজমযুক্ত অবস্থায় ছিল। এখন আমরা পড়ব জিমের সাথে উর্দু সবগুলো হরফ দিয়ে উচ্চারণ কি হয় সেটা আমরা জানবো। সবগুলো হরফ এখানে উল্লেখ করে নাই, প্রত্যেকটা ক্যাটাগরির হরফ এখানে উল্লেখ করেছে। যেমন জিমের সাথে এক দাঁতওয়ালা যত হরফ আছে সবগুলোর প্রতিনিধি হিসেবে শুধু কি এনেছে? বা এনেছে। আবার হায়ের মাথা দিয়ে যত হরফ আছে এগুলোর সাথে শুধু জিম এনেছে, আর বাকি তিনটা আনে নাই। সিনের মাথা এনেছে, শিন আনে নাই, সদের মাথা এনেছে, ত এর মাথা, আইনের মাথা, ফায়ের মাথা, মোট কথা সব মাথাগুলো এনেছে। ওই মাথা দিয়ে যে আরো হরফ হয় ওগুলো এখানে অ্যাড করে নাই, যুক্ত করে নাই। আসো আমরা পড়ি। যা জাব জিব জুব, যা জাব জিব জুব, যা জাব জিব জুব, জাজ জিজ জুজ, জাজ জিজ জুজ, জাজ জিজ জুজ, জাদ জিদ জুদ, জাদ জিদ জুদ, জাদ জিদ জুদ, জার জির জুর, জার জির জুর, জার জির জুর, জাস জিস জুস, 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 জাত জিত জুত, জাত জিত জুত, জাত জিত জুত, যা জি জু, যা জি জু, যা জি জু, জাফ জিফ জুফ, জাফ জিফ জুফ, জাফ জিফ জুফ, জাক জিক জুক, জাক জিক জুক, জাক জিক জুক, জাল জিল জুল, জাল জিল জুল, জাল জিল জুল, জাম জিম জুম, জাম জিম জুম, জাম জিম জুম, জান জিন জুন, জান জিন জুন, জান জিন জুন, জাহ জিহ জুহ, জাহ জিহ জুহ, জাহ জিহ জুহ। আচ্ছা, আমরা জিম দিয়ে পড়লাম, বা দিয়ে পড়লাম, জিম দিয়ে পড়লাম। এখন সিনের মাথা দিয়ে পড়বো।
এবং এইটাই আমাদের এই দর্স, আজকের দর্স শেষ হবে এটার মাধ্যমে। সা সাপ সিপ সুপ, সা সাপ সিপ সুপ, সা সাপ সিপ সুপ, সাজ সিজ সুজ, সাজ সিজ সুজ, সাজ সিজ সুজ, সাদ সিদ সুদ, সাদ সিদ সুদ, সাদ সিদ সুদ, সার সির সুর, সার সির সুর, সার সির সুর, সাস সিস সুস। দুইটা সিন, এই যে তিনটা দাঁত, এই যে তিনটা দাঁত, এই যে তিনটা দাঁত, এই পর্যন্ত, এই যে তিনটা দাঁত। সাস সিস সুস, সাস সিস সুস, সাস সিস সুস। দেখো হারাকাত জবর জের পেশ না হওয়াই হলো জজম সাকিন। এখানে দেখো জবর জের তো দেওয়া আছে, কিন্তু সাকিনে কিন্তু একটাও জবর জের দেওয়া নাই, তার মানে এটা হলো জজম দিয়ে পড়তে হবে। তোমরা এটা মনে রাখবা, যেখানে জবর জের থাকবে না সেখানেই মনে করবে এটা সাকিন দিয়ে পড়তে হবে। যেমন আমরা এখানে পড়তেছি সাস সিস সুস, সাস সিস সুস, সা তো সি তো সুত, সা তো সি তো সুত, সা তো সি তো সুত, সা সি সু, সা সি সু, সা সি সু, সাফ সিফ সুফ, সাফ সিফ সুফ, সাফ সিফ সুফ, সাক সিক সুক, সাক সিক সুক, সাক সিক সুক, সাল সিল সুল, সাল সিল সুল, সাল সিল সুল, সাম সিম সুম, সাম সিম সুম, সাম সিম সুম, সান সিন সুন, সান সিন সুন, সান সিন সুন, সাহ সিহ সু, সাহ সিহ সু, সাহ সিহ সু। প্রিয় তালিবুল ইলম ভাইয়েরা, আমরা জবর জের পেশ দিয়ে সিনের উপরে জবর জের পেশ দিয়ে এবং জিমের এবং বায়ের উপরে জবর জের পেশ দিয়ে সাথে আরবি উর্দু হরফগুলো যোগ করে, জজমযুক্ত উর্দু হরফগুলো যোগ করে আমরা লফজ পড়লাম কিছু। এরকমই সামনের শব্দগুলো আসবে। আমরা এখানে কয় পৃষ্ঠায় আসছি? 7 পৃষ্ঠা শেষ করেছি, 12 পৃষ্ঠা পর্যন্ত এভাবেই চলবে। তোমরা একা একা চাইলে পড়ে ফেলতে পারো এবং তোমরা পারবে, অবশ্যই পারবে আশা করি। আর এই যে জবরজের দেখছো না, এখানে দেখো এই যে সাকিনওয়ালা হরফে কিন্তু জবরজের কিচ্ছু নাই। জবরজের কিছু না থাকা মানেই হলো সাকিন বা জজমযুক্ত। আর এই যে জবরজের দেখছো না, এই জবরজের পেশও একসময় তোমার প্রয়োজন হবে না, জবরজের ছাড়াই তুমি পড়তে পারবা। বিশ্বাস হচ্ছে না? হ্যাঁ, তুমি অবশ্যই পারবা। উর্দু কায়দাটা শেষ হতে দাও, উর্দু কায়দার শেষের দিকে আসলেও তুমি জবরজের ছাড়াই পড়তে পারবা। এবং উর্দু পেহলি দোসরির সময় তো পুরাই জবরজের ছাড়া তুমি পারবা অবশ্যই। তো প্রিয় তালিবুল ইলম ভাই বোন, আজকে এ পর্যন্ত। সামনে ইনশাআল্লাহ আমরা 8 এবং 9 নম্বর পেজ পড়ব। তো সেই পর্যন্ত ভালো থাকবে, সুস্থ থাকবে, আর আমাদের তালিমুল ইসলাম একাডেমির সাথেই থাকবে। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।